আসসালামু আলাইকুম, SS rare breed and agro ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিছু সিল্কি মুরগি। এই মুরগির জাতটা আসলে সরাসরি চায়না থেকে এসেছে, বাংলাদেশে এটির জাত নাই বললেই চলে। এটিকে চাইনিজ সিল্কি বলা যেতে পারে। সিল্কি মুরগি যারা পালন করে থাকেন তারা কম বেশি সবাই জানেন যে পুরুষ মুরগি এবং যেটি মাদি মুরগি বা মেয়ে মুরগি, এটিকে আলাদা করার কিছু চিহ্ন বা বৈশিষ্ট্য থাকে। আমরা আজকে সেটি নিয়ে আলোচনা করব। এখন এখান থেকে বাছাই করে দুটি মুরগি ধরার চেষ্টা করব, ধরে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব যে কোনটি পুরুষ এবং তার বৈশিষ্ট্য কী এবং কোনটি মেয়ে তার বৈশিষ্ট্য কী। আমরা এখন দেখব যে মেলের বৈশিষ্ট্য কী। মেলের বৈশিষ্ট্য হচ্ছে এই জায়গাটা দেখতে অনেক সুন্দর এবং এখানে অনেকগুলো ফুলের মতো থাকবে এবং জায়গাটা থ্যাবড়ানো। এবং ফিমেলের বৈশিষ্ট্য অন্য মুরগি থেকে আলাদা। অন্য মুরগিতে মেলদের এই জায়গাটা অনেক বড় হয়, কিন্তু সিল্কি মুরগির ক্ষেত্রে ফিমেলের এই মুরগির যে মুকুল এটাই অনেক বড় হয়। দেখতে পাচ্ছেন দুটি সুন্দর সিল্কি স্বাস্থ্যবান মুরগি। এবং সিল্কি মুরগি যারা শখের বশে পালতে চান তারা এটি ঘরে সুন্দরভাবে পালতে পারবেন এবং এটি বেসিক্যালি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা দেখাচ্ছি, আপনি দেখবেন যে সে পায়খানা করলে কোথাও কোনো মলমূত্র লেগে থাকে না এবং লোমগুলো অনেক ফ্লাফি এবং এটি মুরগির লোমের মতো না, দেখতে এর লোমগুলো বিড়ালের লোমের মতো অনেক নরম এবং উষ্ণ। এই মুরগিটা দেখেন, আমরা দুটি মুরগি ধরে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা আগে থেকে বেছে নেই নাই। যে কোনো দুটি মুরগি দেখলেই দেখবেন যে খুবই খুবই ফ্লাফি এবং দেখতে অত্যন্ত সুন্দর। এবং এদেরকে ভালো জাতের মুরগি চেনার বৈশিষ্ট্য হচ্ছে পায়ের নখ পাঁচটি হবে। আপনারা দেখেন এখানে পাঁচটি পায়ের নখ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটি পায়ের নখ এবং পা পর্যন্ত অনেকগুলো কবিতরের মতো লোম হতে পারে আর কি। এইটি হচ্ছে ভালো মুরগির বৈশিষ্ট্য, লোম। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটি পায়ের নখ, পাঁচটি পায়ের নখ স্পষ্ট দেখা যাচ্ছে। শখের বসে যারা মুরগি পালতে চান, শৌখিন মুরগি, তাদের জন্য সিল্কি একটি বেস্ট চয়েস হতে পারে। এবং এই মুরগিটির খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নাই, শখ করে যারা মুরগি পেলে থাকেন তাদের ক্ষেত্রে খাওয়া দাওয়ার একটা বাড়তি চিন্তা করতে হয়। এই মুরগিটি আপনার বাসার নষ্ট উচ্ছিষ্ট খাবার সুন্দরভাবে খেয়ে বড় হতে থাকবে। আপনার এর জন্য আলাদাভাবে কোনো খাবারের চিন্তা করতে হবে না, শুধুমাত্র যদি আপনি নিয়ম মতো ভ্যাকসিনটা দিতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে হেল্প করতে পারি এবং এই সিল্কি মুরগির বাচ্চার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।